Prithwis story house. রাতে একা শোনার সাহস আছে তো?
নমস্কার সবাইকে, পৃথ্বী স্টোরি হাউসে তেতাল্লিশ নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের জন্য যে ঘটনাটা নিয়ে এসেছি সেই ঘটনাটা শোনার পর তোমরাও খুব অবাক হবে। এই ঘটনাটা ঘটেছে কুয়াকাটা, বাংলার একটা খুব জনপ্রিয় দর্শন কেন্দ্র, তোমরা পর্যটন কেন্দ্র, তোমরা খুব ভালো করেই জানো, হয়তো শুনেছো অনেক কেউ নাম। তো সেখানকার একটা ভৌতিক ঘটনা তোমাদের সাথে তুলে ধরবো। তো যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা অলে সিলেক্ট করে নাও, যাতে সবার আগে নতুন নতুন ভৌতিক নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যায়। তো আমরা বেশি কথা না বলে আস্তে আস্তে গল্পের দিকে এগোবো। কুয়াকাটা, যেটি একটি বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র, তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। সমুদ্র সৈকত, বিস্তীর্ণ ঢেউ, সূর্যোদয় এবং সূর্যাস্তের মনোমুগ্ধদের দৃশ্য এখানে অনেকেই আকৃষ্ট করে। তবে এই সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে একটি ভয়ঙ্কর এবং রহস্যময় কাহিনী, যা বহু পর্যটন ও স্থানীয়দের নিজের চোখে দেখেছেন বলে দাবি করেন। দু হাজার দুই সালে এক দম্পতি কুয়াকাটার একটি সৈকত সংলগ্ন হোটেলে বেড়াতে আসে। হোটেলটি ছিল বেশ সুন্দর এবং আরামদায়ক, আর তাদের ঘরটি সমুদ্রের দিকে মুখ করেছিল। প্রথম দিন সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু দ্বিতীয় দিন থেকেই রাতে হঠাৎ তাদের অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতে তারা ঘুমানোর সময় শুনতে পেত দরজায় টোকা দেওয়ার আওয়াজ। প্রথমে ভেবেছিল হয়তো কোনো কর্মচারী ভুল করে এসে দরজায় নক করেছে, কিন্তু দরজা খুলে কেউই দেখতে পেত না। পরদিন রাতে স্ত্রীর মনে হলো যে ঘরে তারা একা নেই। ঘরের মধ্যে অদ্ভুতভাবে তাপমাত্রা কমে আসতে লাগলো এবং জানলা দিয়ে দেখা গেল এক কালো ছায়া সমুদ্রের দিকে হেঁটে যাচ্ছে। প্রথমে ভেবেছিল এটি কোনো পর্যটক, কিন্তু ছায়াটি অদ্ভুতভাবে হাওয়ার মধ্যে ভেসেছিল এবং কিছুক্ষণ পরেই মিলিয়ে গেল। তৃতীয় দিন রাতে তারা যখন ঘুমাচ্ছিল, হঠাৎ স্ত্রীর ঘুম ভেঙে যায়। সে অনুভব করল তার পাশে কেউ শুয়ে আছে। ভয়ে চিৎকার করতে গিয়ে তার গলা শুকিয়ে আসে। পাশে তাকিয়ে সে দেখতে পেল তার স্বামীর পাশেই এক নারীর আকৃতি দেখা যাচ্ছে। তার ঘুম তার মুখ ছিল খুবই সাদা এবং অস্বাভাবিকভাবে বিকৃত। মেয়েটি চিৎকার দিয়ে উঠে তার স্বামীকে জাগিয়ে তোলে, কিন্তু তার স্বামী উঠে কিছুই দেখতে পায়নি। তারা হোটেলে কর্তৃপক্ষের ঘটনাটি জানালে কর্তৃপক্ষ প্রথমে ঘটনাটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু যখন আরও পর্যটক একই ধরনের অভিজ্ঞতা জানাতে থাকে তখন হোটেলের কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্বের সাথে নিতে শুরু করে। স্থানীয়দের মতে স্থানীয় জেলার বলেন জেলেরা বলেন, অনেক বছর আগে সমুদ্রের একদল জেলে মাছ ধরতে গিয়ে ঝড়ে পড়ে যায়, তাদের নৌকা ডুবে যায় এবং তারা পরিবারের কেউই ফিরে আসেনি। তবে কিছু জেলে দাবি করে তারা এক নারীকে সমুদ্রের তীরে প্রায় হাঁটতে দেখেছে, কিন্তু তাদেরকে দূর থেকে ডাকতে থাকেন, যেন তাদের দিক ইশারা করে সমুদ্রে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই নারীকে স্থানীয়ভাবে মায়াবী ছায়া বলা হয়, যিনি সমুদ্রের দিকে যে কোনো মানুষকে টেনে নিয়ে যেতে চান। শেষমেশ দম্পতি একটাই আতঙ্কিত হয়ে পড়ে, এতটাই আতঙ্কিত হয়ে পড়ে যে তারা সেই রাতে হোটেল ছেড়ে চলে যায়। পরবর্তী আরও অনেক পর্যটন এই ধরনের ঘটনা জানিয়েছেন, যার ফলে হোটেলটি সেই নির্দিষ্ট ঘরটি বন্ধ করে দেওয়া হয়। স্থানীয় লোকেরা আজও এই বিশ্বাস করেন যে ওই নারীর আত্মা সমুদ্রের পাশে পাশে ঘোরাফেরা করে এবং মাঝে মাঝে তাকে রাতের বেলায় দেখা যায়। কুয়াকাটার এই ঘটনা বহু পর্যটক এবং স্থানীয়দের মুখে মুখে প্রচলিত। এটি একটি রহস্যময় ভৌতিক গল্প যা আজও অনেকের মধ্যে কৌতূহল এবং ভয়ের সঞ্চার করে। এই ঘটনার পর থেকে অনেকেই রাতে সমুদ্র সৈকতে একা যেতে ভয় পান, বিশেষ করে মায়াবী ছায়ার উপস্থিতির কারণে। তো বন্ধুরা, গল্পটা এই অবধি। এটা কোনো গল্প না, এটা বাস্তব সত্যি ঘটনা। তো তোমরা যদি এই ঘটনাটা সম্পর্কে আগে জেনে থাকতে তো অবশ্যই কমেন্টে বলবে, এবং এই ঘটনাটা তোমরা কোত্থেকে শুনছো কমেন্টে নিশ্চয়ই বলে যাবে। তো এই গল্পটা তোমরা যদি তোমাদের ভালো লেগে থাকে, এই গল্পটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। তো আবারও ফিরে আসবো এইরকম ভৌতিক ঘটনা নিয়ে।